Three, two, one.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় রাসেল four six seven one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে ওমানের গ্রামের কিছু দৃশ্য। আমি যেখানে আছি বর্তমান বেহালা, জায়গার নাম হচ্ছে বেহালা আর থানার নাম হচ্ছে হামরাত থানা। তো আমি হামরা বেহালা জেলার হামরাত থানায় আছি। তো দেখুন, এখানে আমি একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি। দোকানের সামনে দাঁড়িয়ে ভিডিও করতেছি। দোকান থেকে কিছু সামান কেনার জন্য এসেছি। তো ভাবলাম এই ওমানের গ্রামের দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই পাহাড়ের উপরে বাড়িঘরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এই জন্য আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অল করে দিবেন এবং নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলেই আরেকটি নতুন ভিডিও করার আগ্রহ জাগে মনে। এই চ্যানেলে কিন্তু গজল, নাত, কেরাত, ইসলামিক সঙ্গীত, জাগরণ সঙ্গীত, ইসলামিক হিস্টোরি ভিডিও দেওয়া হয়। তো আপনাদের কীরকম ভিডিও দেখতে, গজল শুনতে ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের পছন্দ মতো ভিডিও করার জন্য চেষ্টা করব। তো দেখুন, এখানে আমি দাঁড়িয়ে আছি একটা ফুটবল খেলার স্টেডিয়ামের সামনে। আমার পিছনে দোকান, সামনে ফুটবল খেলার স্টেডিয়াম এবং স্টেডিয়ামের পাশে আছে একটা মাদ্রাসা। তো আমি আপনাদের থেকে আপনাদেরকে একটু দূর থেকে ভিডিও করে দেখাচ্ছি, জুম করে দেখাবো। অবশ্যই অবশ্যই আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। এই যে এটা হচ্ছে একটা ফুটবল খেলার স্টেডিয়াম, আর পাশে রয়েছে মাদ্রাসা। অপর সাইডে আমি যে পাশে দাঁড়িয়ে আছি ওই পাশে কিন্তু দোকান, দোকান, মুদির দোকান এবং গাড়ির গ্যারেজ, তো এখানে কিন্তু অনেক বাঙালিরা আছে, বাঙালি দোকান। আমার পিছনে একটা ছেলে সাইকেল চালাতেছে, ওই দোকানের যিনি দোকানের মালিকের ছেলে। তো দেখুন আমি এই যে ফুটবল খেলার স্টেডিয়ামটা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে, দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে স্টেডিয়াম বসার জায়গা, আর স্টেডিয়ামের পিছনে হচ্ছে ওমানিদের বাড়ি পাহাড়ের উপরে। দেখুন পাহাড়ের উপরে কত সুন্দর রাস্তা করেছে গাড়ি নিয়ে ওঠার জন্য। তো আপনাদের নিশ্চয়ই বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগছে, এই জন্য ভিডিও করে আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে থাকে, একটু ও ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও। তো এটা হচ্ছে মাদ্রাসা, যেটা ফ্ল্যাগ লাগানো আছে ওটাই হচ্ছে মাদ্রাসা। এবং আমি রোডের এই পাশ থেকে ভিডিও করতেছি, অপর সাইড থেকে, যেহেতু ওদিকে যেতে পারতেছি না, ওখানে হাওয়া চলতেছে একটু বেশি, সেই জন্য যেতে পারতেছি না। আমাদের দেশে তো গাছ আছে, গাছগাছালি আছে, এই জন্য হাওয়াটা ধরা পড়ে। এই দেশে এখানে তো গাছগাছালি কিচ্ছু নাই, এই জন্য হাওয়াটা ধরা পড়তেছে না। অনেক কিন্তু বাতাস, প্রচুর বাতাস। এই বাতাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিওটা বানালাম। তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন লুটগুলো গ্রামের লুট হলেও লুটটা কিন্তু শান্ত পরিবেশের, আর কোনো গাড়ির হরন টরন নাই, একদম ক্লিয়ার লুট, কোনো জামজট নাই, কোনো কাঁচরা নাই, কিচ্ছু নাই, একদম পরিষ্কার ঘরে বাড়ির আঙ্গিনার মতো। আমাদের বাড়ির চারপাশে যেমন আমরা সকালবেলা উঠে পরিষ্কার করি, এখানেও কিন্তু রোডগুলোতে সকালে সরকারি লোক আছে পরিষ্কার করার জন্য। আপনাদেরকে আরেকটা জিনিস দেখা, দেখেন একটা বিমান যাচ্ছে কত উপর দিয়ে। বিমানটা আমি কিন্তু জুম করেছি, তারপরেও কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বিমান যাচ্ছে। আসলে হামরা জায়গাটা অনেক নিচু জায়গা, এখান থেকে বিমান যায়। বিমানগুলো কিন্তু খুবই ছোট্ট দেখা যায়, আমি ক্যামেরার মধ্যে আনতে পারতেছি না, এত ছোট্ট দেখাচ্ছে, এত ছোট দেখাচ্ছে, ক্যামেরার মধ্যে আনতে পারতেছি না। তারপরেও চেষ্টা করেছি যেটুকু আনতে পেরেছি। দেখুন বিমানটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন শান্তশিষ্ট রুট, অবশ্যই দেখতে সবারই ভালো লাগে, কেননা হইচই পরিবেশের চেয়ে শান্ত পরিবেশটা সবারই ভালো লাগে।
আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই এখন একটু দোকানের ভিতরে, এই দোকানে কি কি পাওয়া যায় আপনাদেরকে একটু শেয়ার করি। তো আপনাদের যদি অবশ্যই কিছু কিনতে মন চাই এখান থেকে কিনতে পারেন। এবং এখানে কিন্তু সামানগুলো সস্তা আছে। দেখুন এক দোকানের ভিতরে অনেক কিছু আছে, জুতা নিয়ে আরম্ভ করে স্কুল ব্যাগ এবং যাবতীয় মুদির সামান এক দোকানে কিন্তু আসলেই এখানে সব কিছু পাওয়া যায়। চাউল, ডাল, আইস, এটা হচ্ছে আইসক্রিমের বক্স। দেখুন আইসক্রিমগুলো দেখতে কিন্তু খুবই ভালো। এখন শীতের মৌসুম, সেই জন্য আইসক্রিমের দোকান কেউ বক্সের মধ্যে কেউ নাই, না হলে আইসক্রিমের বক্সের মধ্যে এনি টাইম চার পাঁচজন দাঁড়িয়ে থাকে। তো দেখুন দেখাচ্ছি দোকানের গলিটা, এই যে মাইনাস, যারা যারা পাউরুটি দিয়ে খায়। দেখুন দোকানের দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো। আপনারাও আমার সাথে সাথে দেখুন। আসলে আমি এসেছি দোকানে কি কিনতে, তো একটা সামান নিতে এসেছি, কিন্তু সামানটা এখানে পেলাম না, তাই কিছু এই দেখুন ডাল, টমেটো, পেঁয়াজ, বা মিষ্টি কুমড়া, তারপরে নিচে আছে ক্যাপসিকাম, ফুলকপি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এক দোকানের মধ্যে সব কিছু পাওয়া যায়। এদিকে আছে এই যে চাউল, কোলা কোলা চাউল বিক্রি করে, খুলে কিন্তু গ্লাসের ভিতরে বসে ঢুকিয়ে রাখছে, কেননা বাইরে রাখলে কোনো ময়লা যদি পড়ে বলি দিয়ে এদেরকে মানে সরকারি যারা চেকিং করতে আসে তারা কিন্তু জরিমানা করবে। তো দেখুন এখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এই দোকানের, এই দোকানের না, এই দোকানের না, সব দোকানে কিন্তু এরকম। এখানে সব কিছু কিন্তু গ্লাসের ভিতরে রাখে। এই যে দেখতেছেন এগুলো কিন্তু গ্লাসের ভিতরে, এগুলো যেহেতু কসমেটিক কসমেটিকের মাল, এগুলো কিন্তু গ্লাসের ভিতরে নাই। এই যে দেখুন ফ্রিজ, ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্ক অনেক ধরনের। তো আমরা মাঝের মধ্যে এখানে এসে কোল্ড ড্রিঙ্কগুলো এখন কিন্তু আমরা খাচ্ছি না, কিন্তু গরম যখন জুন জুলাই মাস আসে তখন কিন্তু কোল্ড ড্রিঙ্ক আমাদেরকে রোজই খেতে হয় ঠান্ডা থাকার জন্য। দেখুন দোকানের দৃশ্যটা খুবই ভালো লাগবে। এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু বলতে অল রিয়ল, শুধুমাত্র কাপড় ছাড়া। বড় এটা তো একটা ছোট্ট মিনি সুপার মার্কেট। তো যদি বিগ সুপার মার্কেট হয় এখানে কিন্তু বিগ সুপার মার্কেটে অনেক কিছু পাওয়া যায়। তো নিয়ে যাচ্ছি আপনাদেরকে দোকানদারের ক্যাশের সামনে। এখানে কিন্তু চশমা এবং মোবাইলের হেডফোন, ব্লুটুথ সব কিছু পাওয়া যায়। তো আপনাদেরও ভালো লাগবে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই। তো দেখুন, এই দোকানের মধ্যে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, ছোট্ট মিনি সুপার মার্কেট। তো আমাকে জিজ্ঞেস করতেছে, ওই যে দোকানের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে, উনি কিন্তু সেলম্যান, এই যে চাউল টাউল সেলম্যান। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।